Facebook সহ অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যম এবং বিভিন্ন সাইট বন্ধ হয়ে গেলে দেশে vpn ব্যবহারকারীর সংখ্যা বেড়ে যায়। সাম্প্রতিককালে আবারও বেড়েছে ভিপিএনের ব্যবহার। অন্যান্য প্রযুক্তির মতো এই vpn ব্যবহারে বেশ কিছু সুবিধার পাশাপাশি রয়েছে নানা রকম ঝুঁকি আর অসুবিধা। এর মধ্যে কিছু নিরাপদ, আবার কিছু অনিরাপদ vpn রয়েছে। অনিরাপদ vpn ব্যবহারে বিভিন্ন ধরনের ঝুঁকিতে পড়ার আশঙ্কা রয়েছে বলে জানিয়েছেন প্রযুক্তি খাতের বিশেষজ্ঞরা। ভার্চুয়াল প্রাইভেট নেটওয়ার্কের সংক্ষিপ্ত রূপ হল vpn। এটি এমন এক ধরনের নেটওয়ার্ক কাঠামো যার মাধ্যমে ব্যক্তিগত নেটওয়ার্ক দিয়ে ভার্চুয়াল টানেলের সাহায্যে অন্য এক বা একাধিক নেটওয়ার্কিংয়ের সঙ্গে সংযোগ স্থাপনের সুযোগ মেলে। তবে vpn ব্যবহার করা অবস্থায় ব্যাংক কিংবা অন্য কোনো মাধ্যমে যে কোনো ধরনের আর্থিক লেনদেন থেকে বিরত থাকার পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা। এবার কিছু বলবো vpn ব্যবহারের অসুবিধা। বিভিন্ন vpn সেবায় সত্যিকারের সুরক্ষা ও নিরাপত্তা সুবিধার কথা উল্লেখ থাকলেও কিছু ক্ষেত্রে এগুলো অসৎ উদ্দেশ্যে ব্যবহার হওয়ার ঝুঁকি থাকে। বর্তমানে হাজার হাজার vpn software ও অ্যাপ পাওয়া যায়। vpn টুল ডাউনলোড করার সময় মোবাইল বা কম্পিউটারের নিয়ন্ত্রণ সহ ফেসবুক, ইমেল সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমের যাবতীয় নিয়ন্ত্রণ চলে যায় ওই vpn নির্মাতার কাছে। ব্যবহারকারীর ডেটা যেহেতু vpn সেবাদাতার হাত দিয়ে যায়, তাই সেবাদাতার সততার উপর নির্ভর করে ব্যবহারকারীর তথ্য নিরাপত্তা। এ ঝুঁকির পাশাপাশি অনেক সময় ইন্টারনেটের গতি কমে যায়, কারণ বিভিন্ন দুর্গম সার্ভারের মাধ্যমে ডেটা পাঠায় vpn। একটি vpn সেটআপ বা কনফিগার করা অনভিজ্ঞ ব্যবহারকারীর কাছে ভীতিকর হতে পারে। বিশেষ করে এনক্রিপশন প্রোটোকল, সার্ভার বাছাই ও টানেলিং আলাদা করার মতো বিভিন্ন উন্নত ফিচার ব্যবহারের ক্ষেত্রে। এছাড়া ইন্টারনেট সংযোগে DNS বা ডোমেইন নেম সিস্টেম ফাঁস বা নির্দিষ্ট কিছু অ্যাপ্লিকেশন অথবা ডিভাইস সেটআপের বেলায় কারিগরি বিশেষজ্ঞদের প্রয়োজনীয়তা চ্যালেঞ্জিং হতে পারে তুলনামূলক কম প্রযুক্তি জ্ঞানসম্পন্ন ব্যক্তির কাছে। বাজারে থাকা সব ভিপিএনই যে ভালো পরিষেবা দেবে তা নয়, ব্যক্তিভেদে vpn বাছাই নির্ভর করে। এজন্য vpn এর নিরাপত্তা ফিচার, গোপনীয়তা নীতিমালা, সার্ভার নেটওয়ার্ক, ইন্টারনেটের গতি ও সক্ষমতা এবং ব্যবহারকারীর জন্য কতটা সহায়ক। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন আর আপনার আশেপাশের লোকজনের সাথে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে এরকম আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততদিন আমাদের সাথেই থাকুন। Thank you.